ব্যবহৃত হয়ে নিজের ইচ্ছার হয়ে হোক চাপে হয়ে হোক তারা এই সরাসরি ঘুম খুন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আয়না ঘর ডিজিএফআইয়ের বিভিন্ন ধরনের অপকর্ম যেগুলো ছিল এগুলো তারা নিজেরা করেছে সম্পৃক্ত ছিল শত শত মানুষকে তারা হত্যা করেছে নির্গম ভাবে নির্যাতন করেছে যে গুটি কয়েক বাহিনীর জেনারেল বা অফিসার এই সকল ধরনের ভিন্ন

সর্বোচ্চ শাস্তি চাই এবং সেই হাসিনাকে যেমন শাস্তির মুখোমুখি হতে হবে তাদেরকে এই বাংলাদেশে অবশ্যই শাস্তির মুখোমুখি হতে হবে ধন্যবাদ